আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ইংরেজি গ্রামারের একটি বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, যেটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক বেশি এসে থাকে। সেটি হচ্ছে একটি সেন্টেন্সের কোনটি Noun, কোনটি Adjective এবং কোনটি Adverb তা নির্ণয় করা। আমরা আসলে অনেক সময় একটি বাক্যের মধ্যে কোনটি Noun, কোনটি Adjective এবং কোনটি Adverb তা নির্ণয় করতে অনেকটা সংশয় পড়ে যায়। আশা করি আজকে সেশনের পরে সেই সংশয় একদম দূর হয়ে যাবে। আমরা যদি একটি টেকনিক মনে রাখি তাহলেই আমাদের হবে, সেটি হচ্ছে ধাপ। ধাপ ধাপের পরে যদি একটি শব্দ থাকে তাহলে সেটি হবে অবশ্যই Noun, আর ধাপের পরে যদি দুটি শব্দ থাকে তাহলে সর্বশেষটি হবে Noun, তার পূর্বেরটি হবে Adjective। এবং ধাপের পরে যদি তিনটি শব্দ থাকে তাহলে সর্বশেষটি হবে Noun, তার পূর্বেরটি হবে Adjective এবং তার পূর্বেরটি হবে Adverb। তাহলে আমরা এখনো প্রশ্ন জাগতে পারি ধাপ কি? ডিতে হচ্ছে ডিটারমিনার, এতে হচ্ছে আর্টিকেল এবং পি হচ্ছে প্রিপোজিশন এবং পসেসিভ প্রোনাউন। ধাপের ডিতে ডিটারমিনার যে বললাম, সেই ডিটারমিনার মধ্যে কি কি আছে? Any, many, much, few, fewer, little, less, each, every, either, no, neither, this, that, these, those etcetera. এবং এতে হচ্ছে আর্টিকেল। আর্টিকেল কোনগুলো? আর্টিকেল হচ্ছে এ, এন, দি। এবং পিতে হচ্ছে প্রিপোজিশন এবং হচ্ছে পসেসিভ প্রোনাউন। সেই প্রিপোজিশন কোনগুলা? In, at, with, on, over, for, of etcetera. এবং পসেসিভ প্রোনাউন কোনগুলো? সেটি হচ্ছে মাই, our, your এবং হচ্ছে his, her, there etcetera. আমরা এক্সাম্পলের মাধ্যমে আমরা সহজে বুঝতে পারবো। যদি এক্সাম্পলের প্রথম দিকে দেখি তাহলে হচ্ছে it's your go. এখানে যদি বলা হয় গো শব্দটি কি, এটি কি Noun না Adjective না Adverb না কোন ধরনের পার্টস অফ স্পিচ? তখন আমরা যদি দেখি ইউর শব্দটি কি, ইউরটা হচ্ছে পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউন। তো আমরা জানি ধাপের পর একটি শব্দ হয় তাহলে সেটি হবে Noun, তাহলে অবশ্যই গো শব্দটি হবে Noun. যদিও গো শব্দটি ভার্ব, কিন্তু এখানে তার প্লেসমেন্ট অনুযায়ী সেটি হবে Noun. আবার আরেকটা এক্সাম্পল যদি দেখি, বাট মি নো বাটস, তুমি আমার কাছে কিন্তু কিন্তু করিও না। এখানে প্রশ্ন করা হলো বাট শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচ, তখন আমরা তার পূর্বের শব্দটি দেখব, সেই শব্দটি হচ্ছে নো। নো কি? ডিটারমিনার। আমরা একটু আগে বলছিলাম each, every, either, no, neither. এই যে নো, নোর পরে যদি একটি শব্দ থাকে তাহলে সেটি কি হবে? Noun হবে। সুতরাং আমাদের বাট শব্দটি Noun. আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, Life is but a walking shadow. এখানে বলা হলো ওয়াকিং শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচ। আমরা দেখতে পাচ্ছি তারপরে এ আছে, আর আমরা জানি এ হচ্ছে আর্টিকেল, আর আর্টিকেলের পরে যদি দুইটি শব্দ থাকে সর্বশেষটি হবে Noun এবং তার পূর্বেটি হবে Adjective. সুতরাং ওয়াকিং শব্দটি হবে Adjective.
আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, It's a very nice pen. এখন যদি বলা হয় ভেরি শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচ, আমরা দেখতে পাচ্ছি এ হচ্ছে আর্টিকেল, আর আর্টিকেলের পরে যদি তিনটি শব্দ থাকে, সর্বশেষটি হবে Noun, তার পূর্বেরটি হবে Adjective এবং তার পূর্বেরটি হবে Adverb। সুতরাং আমাদের বলতে হবে ভেরি শব্দটি হবে Adverb। আশা করি আজকের সেশনের মাধ্যমে আমরা একটি সেন্টেন্সে কোনটি Noun, কোনটি Adjective এবং কোনটি Adverb তা সহজেই নির্ণয় করতে পারবো এবং এ বিষয়ে আজকের পর থেকে আর কোনো ধরনের সংশয় থাকবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে অন্য কোনো দিন। ধন্যবাদ সবাইকে।